সামনে যা পেলাম তাই তুলে নিলাম। মাছের মাথা পেলাম সামনে, মাছের মাথাটা নিয়ে পরিষ্কার করে নিলাম। লাউ ছিল, লাউ দিয়ে মাছের মাথাটা রান্না করে ফেলবো। তো আমি একসাথে সব কিছু নিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। ওখানে আমি পেঁয়াজ কুচি দিলাম। তো এখানে আমি এখন আদা বাটা রসুন বাটা দিলাম, পেস্ট করে নেওয়া। তো লাউয়ের সবসময় একটু হালকা মশলাই চলে যায়, কিন্তু মাছের মাথা যেহেতু এই জন্য একটু বেশি দিতে হবে। আবার পাঙ্গাস মাছের মাথা, তো যেহেতু মাছের মাথা তো সেহেতু একটু মশলা ওভাবেই দিতে হবে। তো লবণ দিলাম। লবণ দেওয়ার পরে আমি এখানে একটু তেল দিয়ে দিব। সব কিছু একসাথে আমি মাখিয়ে নিব আর কি। সব কিছু একসাথে মাখিয়ে নিয়ে রান্না করব আমি মাছের মাথা দিয়ে লাউ। আর লাউটা এই গরমের মধ্যে এমনিতে ভালো লাগে, শরীরের জন্য খুবই উপকারী, আপনার পেটও ঠান্ডা থাকে। তো একটু হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো মিক্সড করা দিয়ে দিলাম। সামান্য একটু তেল দিয়ে দিব। এই তো বাস হয়ে গেল সব কিছু দেওয়া। এখন আমি চুলাতে আগুন ধরিয়ে দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে নেব। সব কিছু উলটপালট করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে আমি এখানে সামান্য পরিমাণের একটু পানি দেব, মশলাটা যাতে পানির সাথে মিশে মাছ এবং লাউয়ের সঙ্গে মিশে যায়। একেবারে সামান্য একটু পানি মিক্সড করব আমি। সামান্য একটু পানি মিক্সড করে দিলাম, জাস্ট মশলাটা যেন গুলে যায়। তো বলক আসার পরে একটু ঢেকে দিয়েছিলাম, এখন বলক এসে গেছে, ভালোভাবেই বলক এসে গেছে। এখন আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিব। জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি আবার একটু মিশিয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢেকে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ঢেকে দিব। তারপর আমি এগুলো সব কিছু সিদ্ধ হয়ে গেলে, লবণ টবণ সব কিছু পারফেক্ট হয়ে গেছে। এরপর আমি দিব ধনিয়া পাতা, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আমি মোটামুটি নামিয়ে নেব।
তো হয়ে গেল ধনিয়া পাতা দেওয়ার পরে, নামানোর আগে দেওয়ার পরে হয়ে গেল লাউ রান্না, লাউ মাথা রান্না করা। খুব টেস্টি হয়েছে দেখে বোঝা যাচ্ছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।